Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 8 2025 transformation of sentences নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা Page 86 থেকে 87-এ থাকা বাক্যগুলোর কিন্তু ট্রান্সফর্ম করব। Transformation of sentences class 8 2025 এই সিরিজের এটি হচ্ছে চতুর্থ ভিডিও। যেমন এখানে হেডারে কী রয়েছে? Transform the sentences as directed, অর্থাৎ যেমন নির্দেশ করা আছে তেমনভাবে বাক্যগুলোকে আমাদেরকে ট্রান্সফর্ম করতে হবে। প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে Srija returned home at midnight. Srija মধ্যরাত্রে বাড়ি ফিরেছে। কমপ্লেক্স করতে হবে। তো কমপ্লেক্স করতে হলে আমাদের কী করতে হবে? WH word দিয়ে কমপ্লেক্স করা যাবে। যেমন Srija returned home when it was midnight, যে যখন মধ্যরাত্রি তখন সৃজা বাড়িতে ফিরেছে। দু নম্বর হচ্ছে he is too young to get a driving licence, মানে সে এতটা যুবক যে সে একটা ড্রাইভিং লাইসেন্স পেতে পারে না। TW টুটাকে তুলে দিতে হবে। তাহলে he is so young that he can not get a driving licence. তিন নম্বর যেটি রয়েছে, তিন নম্বর রয়েছে he confessed his crime, যে তার যে অপরাধ সে সেটা স্বীকার করেছে। এক্ষেত্রে নাউন ক্লজ রয়েছে, নাউন ক্লজ কী হবে? He confessed that he had done crime, যে সে স্বীকার করেছে যে সে ক্রাইম করেছে। পরেরটি রয়েছে unless you do it you will die, মানে তুমি যদি এটা না করো তাহলে তুমি মরবে। কম্পাউন্ড সেন্টেন্সে কী হবে? কম্পাউন্ডে অ্যান্ড অর বাট এই কনজাংশনগুলো থাকে, তাহলে do or die, করো অথবা মরো। Some people are afraid of strangers, কিছু কিছু লোক আছে যারা অচেনা লোকদের দেখে ভয় পায়। ইন্টারোগেশন করতে হবে। সে are not some people afraid of strangers? Throwing off his jacket he jumped into the river, তার জ্যাকেটটাকে খুলে ফেলে বা ছুঁড়ে ফেলে সে নদীতে ঝাঁপ মারল। কম্পাউন্ড, তাহলে এটা একটা মানে রিলেটেড ওয়ার্ক আর কি। জ্যাকেট খুলেছে, নদীতে ঝাঁপ মেরেছে, তাহলে হি থ্রিউ হবে, থ্রিউ অফ, থ্রোন অফ নয়, threw off, THREW, threw off his jacket and he jumped into the river. How heavy the bag is, assertive করলে কী হবে? The bag is very heavy. Rakesh made a mistake and he admitted it, Rakesh একটা ভুল করেছে, সে সেটা স্বীকার করেছে। সিম্পল করতে হবে, তাহলে Rakesh admitted his mistake.
I felt sad when my mother rebuked me. আমি দুঃখ পাই যখন আমার মা আমাকে বকাবকি করে। সিম্পল করতে হবে। Being rebuked by my mother I felt sad. তো বিং বসিয়ে এটাকে কিন্তু সিম্পলে আমরা করতে পারবো। Everybody will admit this, সকলে এটা স্বীকার করে। Negative, nobody will deny this, কেউ এটা অস্বীকার করে না। I can never repay your debt, আমি কখনোই তোমার ঋণ শোধ করতে পারবো না। তাহলে can I ever repay your debt? Everyone present there cheered for her, ওখানে উপস্থিত প্রত্যেকে তার জন্যে চিয়ার করেছিল। So no one present there remained silent for her, মানে কেউ নীরব ছিল না, সকলে চিয়ার করেছিল। No sooner did he see the police than he ran away. তো এক্ষেত্রে কী হবে? নো সুনার did তুলে দিয়ে অ্যাজ সুন অ্যাজ বসাতে হবে। As soon as he saw the police he ran away. It was a grand victory exclamation, তাহলে what a victory was it, না ইট ওয়াজ হবে, ওয়াজ ইট নয়, what a victory it was. Next on 65, I saw him opening the red box, আমি তাকে লাল বাক্সটা খুলতে দেখেছি। তাহলে I saw that he opened the red box. Jamal is as strong as Joya, negative করতে হবে, তাহলে Joya is not stronger than Jamal. This is his birth place, এটা তার জন্মস্থান, তাহলে this is the place where he was born. I would have died if you had not helped me, মানে আমি মারা যেতাম যদি তুমি আমাকে সাহায্য না করতে। সিম্পল করতে হবে। I would have died without your help, মানে তোমার সাহায্য ছাড়া আমি মারাই যেতাম। He was punished for disobeying his superior, সে তার সুপিরিয়রের কথা মানেননি, তাই তাকে শাস্তি পেতে হয়েছে। কম্পাউন্ড কী হবে? He was disobeyed his superior and he was punished. On 70, only a little herb can save this precious life. Herb মানে হচ্ছে ওই গুল্ম জাতীয় উদ্ভিদের কথা বলা হচ্ছে। অনলি থাকলে তার পরিবর্তে নান বাট করে নেগেটিভ করতে হয়, তাহলে অনলি তুলে দিয়ে নান বাট বসাও, none but a little herb can save his precious life. He not only made a promise but also kept it, মানে সে শুধু প্রতিজ্ঞাই করেনি, এটা রেখেছে। কমপ্লেক্স করলে কী হবে? He made a promise which he kept. If he buys the house he will run into debt. Compound কী হবে? মানে যদি সে বাড়ি কেনে তাহলে তাকে দেনায় ডুবে যেতে হবে। তাহলে he buys the house therefore he will run into debt. Would you bring me a glass of water, তুমি কি আমার জন্য এক গ্লাস জল আনবে? ইম্পারেটিভ করলে কী হবে? Bring me a glass of water, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো। Where there is a smoke there is fire, মানে যেখানে ধোঁয়া থাকবে সেখানে আগুন থাকবে। নেগেটিভ করলে কী হবে? There is no smoke without fire.
The old man is so weak that he can not walk. বৃদ্ধ লোকটা এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না। অ্যাফার্মেটিভ নিয়ে আসতে হবে, তাহলে টু টু ইউজ করতে হবে সো দ্যাটের জায়গায়। The old man is too weak to walk. Russia has a larger area than Canada. Russia কানাডার থেকে অনেক বড় জায়গা, তাহলে Canada has not as large area as Russia. Internet is one of the most wonderful inventions of modern science. Positive degree, যে very few inventions of modern science is as wonderful as internet. এবার 178-এ I wish I had a friend to support me. Exclamatory করলে কী হবে? যে আমি ইচ্ছা করি যে আমার যদি একটা বন্ধু থাকতো আমাকে সাহায্য করার। If I had a friend to support me. Thinking always made him sleepy. চিন্তা করলেই সে ঘুমিয়ে পড়ে, মানে whenever he thought it always made him sleepy. He is believed to be honest. Complex করলে কী হবে? বিশ্বাস করা হয় যে সে সৎ। He who is believed to be honest. It is not known when he will arrive. মানে এটা জানা নেই কখন সে আসবে। সিম্পল করলে কী হবে? His arrival time is unknown. Though she knew what would happen, she did it anyway. যদিও সে জানে কি কখন কি এটা কী ঘটবে, তাই সে এটা যে কোনো প্রকারে করেছে। কম্পাউন্ড করতে হবে, তাহলে she knew what would happen, therefore she did it anyway. দেয়ারফোরটা কিন্তু কম্পাউন্ডের conjunction. I knew about her previous activities. তার আগের কাজ সম্পর্কে আমি জানি। কমপ্লেক্স করলে কী হবে? I knew her activities which she had previously done. The bank failed and he became poor. Bank ব্যর্থ হয়েছে আর সে গরিব হয়ে গেছে। সিম্পল কী হবে? Being the bank failed, he became poor. 185, why waste time in reading trash? এসব পড়ে কেন সময় নষ্ট করছো? অ্যাসার্টিভ করলে কী হবে? It is useless to waste time in reading trash. This fact is too evident to require any proof. মানে ফ্যাক্টটা এতটাই প্রমাণিত যে এর কোনো প্রমাণের দরকার নেই। This fact is so evident that it does not require any proof. Shahid earns as much money as Ram. Comparative করলে কী হবে? Ram does not earn money than Shahid. If you do not try hard, you won't get success. মানে যদি তুমি কঠোর পরিশ্রম না করো তাহলে তুমি সফল হবে না। আনলেস, তাহলে ইফের জায়গায় আনলেস বসাও। Unless you try hard, you won't get success. যতক্ষণ না পর্যন্ত তুমি কঠোরভাবে চেষ্টা করছো ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু সফল হবে না। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।